হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের নতুন একটি পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজ দ্বাদশ পর্ব বা 12তম পর্ব। আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার 15তম শ্লোক বা 15তম শ্লোক। আপনারা সকলে ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ শ্লোকটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো আমি শুরু করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ। তো শ্লোকটি হচ্ছে সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রের নিকট বলছেন, ওম পাঞ্চজন্যম হৃষিকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর। শ্লোকটির অনুবাদ, শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভুজি ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। আমরা শ্লোকটি যদি একটু পর্যালোচনা করি তাহলে এখানে প্রথমেই একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একদম ভগবদ্গীতার প্রথম থেকেই পাণ্ডবদের বিজয়ের যে সংকেত রয়েছে তা এখানে প্রতিফলিত হচ্ছে। কেননা পাণ্ডবদের বিজয় হবার যে সংকেতগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, কারণ কুরুক্ষেত্রটা ধর্মীয় স্থান, সুতরাং পাণ্ডবদের বা ধার্মিক ব্যক্তিদের বিজয় হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তারপরে হচ্ছে গত শ্লোকে আমরা দেখতে পেলাম লক্ষ্মীপতির অর্থাৎ মাধবের উপস্থিতি। মাধবের উপস্থিতি, যিনি হচ্ছেন ধর্মের প্রবর্তক ভগবান শ্রীকৃষ্ণ, তিনি উপস্থিত যেহেতু, সুতরাং ধার্মিকদেরই বিজয় হবে। আর যেখানে লক্ষ্মীপতি উপস্থিত, আর যেহেতু লক্ষ্মী দেবী সতী, সুতরাং তিনি পতির সাথেই থাকেন, সেহেতু লক্ষ্মী সেখানে উপস্থিত। আরেকটা হচ্ছে এই শ্লোকে দেখতে পেলাম যে তাদের শঙ্খগুলো ছিল মহাশঙ্খ বা দিব্য শঙ্খ। পূর্ববর্তী শ্লোক এবং এই শঙ্খ, এই শ্লোকের মধ্যে তাদের শঙ্খগুলোকে দিব্য শঙ্খ বা মহাশঙ্খা বলে উচ্চারণ করা হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে হৃষিকেশ বলে উল্লেখ করা হয়েছে। তো হৃষিকেশ মানে হচ্ছে, ঋষিক মানে হচ্ছে ইন্দ্রিয়, ঈশ মানে হচ্ছে যিনি অধিপতি, অর্থাৎ ইন্দ্রিয়ের অধিপতি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, সেহেতু তাকে হৃষিকেশ বলে উল্লেখ করা হয়েছে। আর যেহেতু কুরুক্ষেত্রে অর্জুনের ইন্দ্রিয়গুলিকে হচ্ছে নিয়ন্ত্রণ করার ভারও শ্রীকৃষ্ণের উপরে এবং রথের যে ঘোড়া ছিল সেগুলো নিয়ন্ত্রণ করারও হচ্ছে দায়িত্ব ভগবান শ্রীকৃষ্ণের উপরে, সেজন্য তাকে ঋষিকেশ বলে সম্বোধন করা হয়েছে। এবং ভগবান শ্রীকৃষ্ণের শঙ্খের নাম হচ্ছে পাঞ্চজন্য। আমরা পূর্ববর্তী শ্লোকে বলেছিলাম যে এই শ্লোকে আমরা দেখতে পাবো প্রত্যেকের হচ্ছে শঙ্খগুলোর নাম। আচ্ছা, তারপরে অর্জুনের নাম এখানে ধনঞ্জয় বলে উল্লেখ করা হয়েছে। তো আমরা শুনলেই বুঝতে পারবো যে যিনি ধন সম্পদ জয় করেছেন, অর্জুনকে এটা বলে উল্লেখ করা হয়েছে। এবং অর্জুনের শঙ্খের নাম হচ্ছে দেবদত্ত। তারপরে আমরা দেখতে পাচ্ছি পৌন্ড্রম দধ্মু মহাশঙ্খম। পৌন্ড্র নামক মহাশঙ্খটি বাজিয়েছেন কে? ভীমকর্মা বৃকোদর। এবং ভীমকে এখানে ভীমকর্মা বৃকোদর বলে সম্বোধন করা হয়েছে। ভীমকর্মা মানে হচ্ছে যে বিশাল কর্ম সম্পাদন করে, আর বৃকোদর মানে হচ্ছে যে প্রচুর ভোজন করে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ আসলে কি বলছেন তা আমরা তাৎপর্যে দেখে নেই। তাৎপর্য: শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলে উল্লেখ করা হয়েছে কারণ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর। জীবেরা তার অবিচ্ছেদ্য অংশ, তাই জীবেদের ইন্দ্রিয়গুলিও তার ইন্দ্রিয়সমূহের অবিচ্ছেদ্য অংশ। নির্বিশেষবাদীরা জীবেদের ইন্দ্রিয়সমূহের উৎস সম্বন্ধে ব্যাখ্যা করতে পারে না, তাই তারা সমস্ত জীবেদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে উদ্গ্রীব। সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন, তবে তিনি সেটি করেন জীবের শরণাগতির মাত্রা অনুসারে এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রিয়গুলিকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালিত করেন। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলিকে ভগবান সরাসরিভাবে পরিচালিত করেছেন, তাই এখানে তাকে ঋষিকেশ নামে বিশেষভাবে অভিহিত করা হয়েছে। ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে, যেমন মধু নামক দানবকে সংহার করার জন্য তার নাম মধুসূদন, গাভী ও ইন্দ্রিয়গুলোকে আনন্দ দান করেন বলে তার নাম গোবিন্দ, বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম বাসুদেব, দেবকীর সন্তান রূপে অবতীর্ণ হয়েছিলেন বলে তার নাম দেবকীনন্দন, বৃন্দাবনে যশোদার সন্তান রূপে তিনি তার বাৎসল্যলীলা প্রদর্শন করেছিলেন বলে তার নাম যশোদানন্দন এবং সখা অর্জুনের রথের সারথি হয়েছিলেন বলে তার নাম পার্থসারথি। সেরকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ। অর্জুনকে এই শ্লোকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে কারণ বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি তার জ্যেষ্ঠ ভ্রাতাকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন। তেমনি ভীম বৃকোদর নামে বিদিত, কারণ যেমন তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন, তেমনি তিনি হিড়িম্ব আদি দানবকে বধ করার মতো দুঃসাধ্য কর্মও সাধন করতে পারতেন। সুতরাং পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিত্ব যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন, সেই দিব্য শঙ্খধ্বনি যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের কাছে অত্যন্ত প্রেরণাদায়ক ছিল। অপরপক্ষে এইরকম কোনো লক্ষণ ছিল না, না ছিল সেখানে পরম নিয়ন্তা ভগবানের উপস্থিতি কিংবা সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী। অতএব যুদ্ধে পরাজয় তাদের জন্য পূর্বেই নির্ধারিত হয়ে গিয়েছিল এবং এই সমস্ত শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তাই ঘোষিত হয়েছিল। তো আমি চেষ্টা করেছি এই শ্লোকটিকে আপনাদের নিকট বিস্তারিত ব্যাখ্যা করবার। জানি না কতটুকু হয়েছে, সকলে ভুল ত্রুটি সমূহ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী শ্লোকে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।